পৃথিবীতে যত প্রাণী রয়েছে তার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো মানুষ। এই বুদ্ধির জোরেই মানুষ সব প্রাণীর ওপর আধিপত্য প্রতিষ্ঠা করেছে। আর সেই বুদ্ধি যেখানটায় খেলে যায় তা হলো মস্তিষ্ক। মানুষ কৌতূহলী, আর তাই অন্যান্য অনেক বিষয়ের পাশাপাশি নিজের মাথাকেও করেছে গবেষণার বিষয়। শত শত বছর ধরে সেই অনুসন্ধান অব্যাহত থাকলেও এখন পর্যন্ত এর কর্মকাণ্ড সম্পর্কে খুব কমই জানা গেছে। এ যেন গোলকধাঁধা। সেই গোলকধাঁধায় পথ খুঁজে চলেছেন গবেষকরা। মানব মস্তিষ্ক ঘিরে যত বেশি গবেষণা ও অনুসন্ধান চালানো হচ্ছে, ততই এটা আরও রহস্যময় হয়ে উঠছে। আমাদের সুখ স্বাচ্ছন্দ্য, দুঃখ কষ্ট, ব্যথা বেদনা, অশ্রু এসবের উৎপত্তি আমাদের মস্তিষ্ক থেকেই, অন্য কোথাও থেকে নয়। এর সাহায্যে আমরা চিন্তা করি, বুঝি, দেখি ও শুনি। সুন্দর ও অসুন্দরের পার্থক্য করি, আরাম ও কষ্টের পার্থক্য করি, ভালো ও মন্দের ব্যবধান বুঝি। এই কথাগুলো কোনো আধুনিক মস্তিষ্ক বিজ্ঞানের বইয়ের কথা মনে হলেও এগুলো আসলে খ্রিস্টের জন্মের চারশো বছর পূর্বেকার হিপ্পোক্রেটিক চিকিৎসকদের উক্তি। এখন থেকে প্রায় আড়াই হাজার বছর আগেই তারা জানতেন যে মৃগী রোগ ও পাগলামির উৎপত্তিও আমাদের মস্তিষ্ক থেকেই। কিন্তু তাদের এই জ্ঞানটি তখনকার দিনে মানুষ গ্রহণ করে নাই। চেতনার উদ্ভব যে আমাদের দুই চোখের দুই ইঞ্চি ভেতরে করটির মধ্যে সুরক্ষিত হলদেটে সেমি ফ্লুরি ফ্লুইডের নানা বিচিত্র রাসায়নিক ও বৈদ্যুতিক কর্মকাণ্ডের ফলশ্রুতি, তা নিয়ে আজকের দিনে কোনো সন্দেহ না থাকলেও প্রাচীন ও মধ্যযুগে এই বিষয়ে মতদ্বৈততা ছিল। বিশেষ করে ধ্রুপদী গ্রন্থাদিতে দেখা যায় সব হৃদয়গত অনুভূতির উৎস হিসেবে মানুষের হৃৎপিণ্ডকে চিহ্নিত করা হতো। প্রাচীন সুমেরীয় গ্রন্থে কলজে বা লিভারকে চেতনার উৎস বলা হয়েছে। একই কথা প্রাচীন আসিরীয় ও ইহুদিরাও বিশ্বাস করতেন। তারা মনে করতেন লিভার বা কলজে বা যকৃতে রক্ত পরিশোধিত হয় এবং সব কিছুর উৎপত্তি এই যকৃত থেকেই। প্রাচীন যুগে পর্যায়ক্রমে এক সময় না এক সময়ে মানুষের প্রায় সব প্রত্যঙ্গেই চেতনার উৎস বলে মনে করা হতো। যেহেতু হৃৎপিণ্ড রক্ত পাম্প করে এবং যেহেতু রক্ত বিনা শরীর মৃত, তাই গ্রিক দার্শনিক অ্যারিস্টটল মনে করতেন হৃদয়ই সব চেতন শক্তির আধার।
কিন্তু অ্যারিস্টটলের ছাত্র দার্শনিক প্লেটো মনে করতেন, যেহেতু মস্তিষ্ক গোলাকার এবং গোলক একটি আদর্শ ঘনক, তাই এই মস্তিষ্কই চেতনার আধার। খ্রিস্টীয় দ্বিতীয় শতকের মধ্যে মস্তিষ্কের নানা কার্যকারিতা সম্পর্কে মানুষ জানতে পেরেছে। গ্রিক অ্যানাটলি অ্যানাটমিস্ট গালেন মস্তিষ্কের চারটি ফাঁপা অংশ বা নিলয়ের কথাও বলেন। দার্শনিক ও চিকিৎসক ইবনে সিনাও মস্তিষ্কবিদ্যাকে আরও এগিয়ে নিয়ে যান। রেনেসাঁর দুই প্রধান পুরুষ লিওনার্দো দা ভিঞ্চি এবং রেনে দেকার্তে এই নিলয় তত্ত্ব নিয়ে প্রশ্ন তোলেন। চোদ্দোশো নব্বই সালের দিকে মানুষের শরীর ব্যবচ্ছেদ করে লিওনার্দো দা ভিঞ্চি শরীরতত্ত্বীয় নানান চিত্র আঁকেন। শরীর কাটাছেঁড়ার এসব বিষয় চার্চের একদমই পছন্দের ছিল না, আর তাই শিগগিরই চার্চের সঙ্গে লিওনার্দোর দা ভিঞ্চির বিবাদ দেখা দেয়। এমনকি পনেরোশো পনেরো সাল নাগাদ তাকে রোম ত্যাগ করতে বাধ্যও করা হয়। ভিঞ্চির আঁকা ছবিগুলো থেকে মস্তিষ্কের স্নায়ুকোষগুলোর বিন্যাস সম্পর্কে জানা যায়। মস্তিষ্ক নিয়ে বিজ্ঞানসম্মত পর্যবেক্ষণের এটাই প্রথম ধাপ। লিওনার্দোর পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ হল রেনে দেকার্তের দেহ ও মনের দ্বৈততার বা ডুয়ালিজমের ধারণা। দেকার্তে বলেন, আমি চিন্তা করি তাই আমি আছি। মস্তিষ্ক এবং এর সব স্নায়ুকোষ এবং অন্যান্য কর্মকাণ্ডকে বিবেচনা করে তিনি মানবদেহকে একটি মেশিনের সঙ্গে তুলনা করেন। তার মতে সব যান্ত্রিকতা নিয়ে মানবদেহ একদিকে আর অন্যদিকে আছে মনন, যা পুরোটাই সাবজেক্টিভ তথা নৈর্ব্যক্তিক ব্যাপার। দেকার্তে তার ত্রেতে দা লোম বা ট্রিটিজ অব ম্যান ষোলোশত চৌষট্টি সালে রচিত গ্রন্থে লিখেছেন, আমি বলতে চাই ঘড়ির কাঁটার মতো যান্ত্রিক দক্ষতায় এই মেশিনে তথা মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে এইসব কার্যাদি অত্যন্ত স্বাভাবিকভাবে সাধিত হয় বলে আপনি জেনে রাখুন। এই সব কার্যাদি বলতে দেকার্তে হজম, রেচন, শ্বসন, হাঁটা, ঘুমানো, কল্পনা শক্তি, এমনকি স্মৃতি ধরে রাখার ব্যাপারগুলোও অন্তর্ভুক্ত করেছেন। দেকার্তের মতে পশু ও মানুষের দেহের যান্ত্রিকতা তুলনীয়, কিন্তু অতুলনীয় হল মানুষের মনন। এই মননই মানুষকে পশুর থেকে আলাদা করে। তিনি মনে করতেন আত্মা বা মনন বা চেতনার উৎস মস্তিষ্কের পেছনের দিকে অবস্থিত পিনিয়াল গ্রন্থি। দেকার্তের এই দ্বৈততা মানুষকে মস্তিষ্ক ও চেতনার উৎস নিয়ে বৈজ্ঞানিক গবেষণার পথ উন্মুক্ত করে দেয়।
মানব মস্তিষ্কের বিভিন্ন অংশ যে নানাবিধ মানসিক কর্মকাণ্ডের উৎস, দিন দিন আধুনিক মানুষের কাছে সেটা পরিষ্কার হতে শুরু করেছে। গবেষণা ও অনুসন্ধানের গতি বাড়ছে, ফলে প্রতিদিনই মস্তিষ্কের সক্ষমতা, বৈশিষ্ট্য সম্পর্কে কিছু না কিছু জানছেন গবেষকরা, যা বিভিন্ন জার্নাল ও সাময়িকীতে প্রকাশ পাচ্ছে, লেখা হচ্ছে বই পুস্তক। কিন্তু মস্তিষ্কের কার্যকারিতা এখনও পুরোপুরি বুঝে ওঠা সম্ভব হয় নাই, বরং বেশি বেশি গবেষণার ফলে এটা স্পষ্ট হয়েছে যে মানব মস্তিষ্ক বিশ্বব্রহ্মাণ্ডের সবচাইতে সূক্ষ্ম, জটিল এবং রহস্যময় বস্তু। শত শত কোটি কোষের এক জটবদ্ধ অর্কেস্ট্রা যা সুনির্দিষ্ট বৈদ্যুতিক কম্পন উৎপন্ন করে, যার ফলে একটি মানসিক স্পন্দন তৈরি হয়। তবে মস্তিষ্কের মধ্যে চিন্তাভাবনা, স্মৃতি ও আবেগের মধ্যে কীভাবে সমন্বয় ঘটে সেটা বোঝা সম্ভবত সবচাইতে বড় বৈজ্ঞানিক প্রশ্ন। মানুষ তার বৈজ্ঞানিক তথা মস্তিষ্কের কর্মকাণ্ড সম্পর্কে জানতে চায়, অর্থাৎ মস্তিষ্কই নিজেকে বুঝতে চায়। তা সত্ত্বেও প্রায় দেড় শত বছর ধরে জোর গবেষণা ও অনুসন্ধানের পরেও প্রশ্নটির জবাব মেলে নাই। তবে কিছুটা অগ্রগতি অবশ্যই হয়েছে। মস্তিষ্কের রহস্য উন্মোচনে সাম্প্রতিক বছরগুলোতে গুরুত্বপূর্ণ বেশ কিছু গবেষণাও হয়েছে। গবেষণায় নতুন নতুন যেসব তথ্য জানা গেছে তা নিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু বইও লেখা হয়েছে। মস্তিষ্ক কেন সবচাইতে বড় রহস্য সেগুলো এইসব বইতে প্রতিভাত হয়েছে। এর মধ্যে প্রথমেই যে বই বই দুটির নাম উল্লেখ করা যায় তা হলো The Beautiful Brain, the Drawings of Santiago Ramon y Cajal, Larry Swans, Eric Newman, Alfonso Araque ও জ্যানেট ডুবিনস্কি যৌথভাবে বইটি লিখেছেন। The Brain in Search of Itself, Santiago Ramon y Cajal and the Story of the Neuron বইটি লিখেছেন বেঞ্জামিন এহরলিচ। সান্তিয়াগো রামন ওয়াই কাজালকে স্নায়ুবিজ্ঞানের জনক বলা হয়। স্পেনে জন্ম নেওয়া কাজাল একজন হিস্টোলজিস্ট তথা জীবদেহের তন্তুবিন্যাসবিদ। বিবর্তন তত্ত্বের প্রবক্তা চার্লস ডারউইন ও জলাতঙ্ক রোগের টিকার আবিষ্কারক লুই পাস্তুরের মতো উনিশ শতকের বিখ্যাত বিজ্ঞানীদের ন্যায় খ্যাতি উপভোগ করতে না পারলেও তার কৃতিত্ব তাকে তাদের সমান করে তুলেছে।
তিরিশ বছরেরও বেশি সময় ধরে প্রথম বার্সেলোনা এবং তারপর মাদ্রিদে কাজাল ট্রেনিং কৌশলকে ব্যাপকভাবে উন্নত করেছেন, যা প্রথম ক্যামিলো গোল গোলগি নামে এক বিজ্ঞানী উদ্ভাবন করেছিলেন। এই গোলগির সঙ্গে কাজাল উনিশশো ছয় সালে যৌথভাবে নোবেল পুরস্কার জিতেছিলেন। তাদের উদ্ভাবিত কৌশলটি মাইক্রোস্কোপের নিচে স্নায়ু কোষগুলোকে দৃশ্যমান করে তোলে, যার ফলে মস্তিষ্কের গঠন অদ্ভুতভাবে স্পষ্ট হয়ে ফুটে ওঠে। এভাবে কাজাল দেখিয়েছিলেন, মস্তিষ্কের নিউরনগুলো মূলত স্বাধীন কোষ, যা তার জীবদ্দশায় মাইক্রোবায়োলজিতে সবচাইতে তিক্ত বিতর্কের অবসান ঘটায়। একই সঙ্গে পরবর্তী এক শতাব্দীরও বেশি সময়কাল বৈজ্ঞানিক গবেষণা কোন পথে এগোবে তারও ভবিষ্যদ্বাণী করেছিলেন তিনি। কাজাল একজন প্রতিভাবান চিত্রশিল্পী এবং ফটোগ্রাফারও ছিলেন। তিনি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করা কোষগুলোর হাজার হাজার চিত্র এঁকেছিলেন। তার আঁকা চিত্রগুলো পরবর্তীকালে উনিশশত বিশের দশকে পরাবাস্তববাদী সালভাদর ডালি, লুইস বুনুয়েল এবং ফেদেরিকো গার্সিয়া লোরকাকে অনুপ্রাণিত করেছিলেন এবং আজও স্নায়ুবিজ্ঞানের বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই ছবিগুলো প্রকাশিত হয়। মানব মস্তিষ্কের উপর আরেকটি গুরুত্বপূর্ণ বই ম্যাথিউ কোবের The Idea of the Brain: The Past and Future of Neuroscience. কোনো পাঠক যদি মস্তিষ্ক সম্পর্কে একটি বোধগম্য ধারণা পেতে চান, তবে এই বইটি তার জন্যই। ম্যাথিউ কোবের বুদ্ধিবৃত্তিক অনুশীলনের ইতিহাসের দিকে নজর দিলে দেখা যায়, হাজার হাজার বছর ধরে মানব মস্তিষ্কের রহস্য উন্মোচনের চেষ্টার যে ধারাবাহিকতা তার উপর আলো ফেলার চেষ্টা করেছেন তিনি, যা প্রাচীন গ্রিকের চিকিৎসক হিপ্পোক্রেটিস থেকে শুরু করে চেতনার প্রকৃতি নিয়ে সমসাময়িক বিতর্ক পর্যন্ত বিস্তৃত। কোব মস্তিষ্কের কোষের জীবন থেকে মস্তিষ্কের কাঠামো পর্যন্ত সব কিছু নিয়ে আলোচনা করেছেন, মনের দর্শনের একটি উদার ডোজ যোগ করেছেন। বইটিতে দেখা যায় যে নিউরোসায়েন্সকে অন্য যে কোনো বিজ্ঞান বিষয়ের চেয়ে বেশি প্রযুক্তিগত রূপক দ্বারা সংজ্ঞায়িত করা হয়। এখন যখন কৃত্রিম বুদ্ধিমত্তার নাটকীয় উন্নতি ঘটছে, তখন মস্তিষ্ককে একটি সুপার কম্পিউটার হিসেবে না দেখাটা কঠিন হবে। কিন্তু কোব এ ব্যাপারে সতর্কতার আহ্বান জানিয়েছিলেন।
খুব বেশি দিন আগের কথা নয়, স্নায়ুবিজ্ঞান মস্তিষ্ককে একটি হাইড্রোলিক মেশিন হিসেবে কল্পনা করেছিল। তারপর একে একটি টেলিগ্রাফ নেটওয়ার্কের মতো কিছু একটা হিসেবে দেখা হয় এবং তারপর একটি টেলিফোন এক্সচেঞ্জ। নিউরোসায়েন্টিস্টদের কল্পনা তাদের সময়ের সবচেয়ে উন্নত প্রযুক্তির দ্বারা প্রভাবিত হয়েছে এবং আকৃতি পেয়েছে। মস্তিষ্ক নিয়ে আরও দুইটি গুরুত্বপূর্ণ বই হল এক Other Minds, the Octopus and Evolution of Intelligent Life এবং দুই Metazoa, Animal Life and the Birth of the Mind. দুইটি বইয়েরই লেখক পিটার গডফ্রে স্মিথ। তিনি একাধারে অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক, বিবর্তনবাদী জীববিজ্ঞানী এবং একজন স্কুবা ড্রাইভার। আগের তিনটি বই মস্তিষ্ক বিজ্ঞানের ইতিহাস খুঁজে দেখার চেষ্টা করেছে। অন্যদিকে পিটার গডফ্রে স্মিথের পুরস্কার বিজয়ী বইগুলো মস্তিষ্কের বিবর্তনীয় ইতিহাসের সন্ধান করেছে। Other Minds, the Octopus and Evolution of Intelligent Life সামুদ্রিক প্রাণী অক্টোপাসের মাধ্যমে বুদ্ধিমত্তার অনুসন্ধান করেছে, যেখানে অন্যান্য চতুর প্রাণীদের, যার মধ্যে স্তন্যপায়ী এবং পাখিও অন্তর্ভুক্ত, মানুষের মতো একই ধরনের মৌলিক মস্তিষ্কের গঠন রয়েছে। অক্টোপাস, স্কুইড ও কাটলফিশের মতো সেফালোপডস তথা শুঁড়ওয়ালা শামুক প্রজাতির প্রাণীগুলোর মস্তিষ্ক স্বাধীনভাবে বিকশিত হয়েছে। মোট কথা হচ্ছে, পৃথিবীতে সবচাইতে রহস্যপূর্ণ বস্তুটিই হচ্ছে মানুষের মস্তিষ্ক। এই মস্তিষ্ক নিয়ে মানুষের অনন্ত গবেষণার ফলে এই মস্তিষ্কের অনন্ত রহস্যের কোনো কুলকিনারা খুঁজে মানুষ পাবে না। আর সেই কারণেই বাংলার মহান দার্শনিক মহাত্মা লালন সাঁইজি বলেছিলেন, লালন বলে মাথার গঠন আমার মুর্শিদ বিনে কে জানে, তথা মহান আল্লাহ পাক ছাড়া এবং আল্লাহ পাকের মনোনীত নবী রাসূল এবং অলিয়া উলিয়াগণ ছাড়া এই মস্তিষ্কের যে গঠন, এর প্রকৃত রহস্য অন্য কেউ জানে না। তবে বৈজ্ঞানিক গবেষণার ফলে মানুষ বুঝতে পারছে যে এই মস্তিষ্কের রহস্য কতটা গভীরে।